নমস্কার, বাঙালি ধর্ম চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থাকবে, ভালো রাখবে, নিজের কর্মের ওপর সদা সর্বদা ভরসা রাখবে। কাক এমন একটা পাখি যাকে পশ্চিমবঙ্গে প্রায় সর্বত্রই দেখতে পাওয়া যায়। আমাদের পরিবেশের বন্ধু হচ্ছে কাক। আমরা ছোটোবেলার থেকেই বইতে পড়েছি যে কাক হচ্ছে ঝাড়ুদার পাখি। এছাড়াও কাকের এক অদ্ভুত ক্ষমতা আছে। যখন কোথাও দুর্ঘটনা ঘটবে বা কোনো মৃত্যুর খবর আসবে, সেটা বাস্তবায়িত হওয়ার আগে থেকেই কাক তার কা কা শব্দের মাধ্যমে আমাদের জানান দেয়। আমাদের সনাতন ধর্মে বা বৈদিক শাস্ত্রে কাককে শনিদেবের প্রতীক বলে মনে করা হয়। তাই জ্যোতিষীরা শনিদেবের প্রভাব থেকে মুক্তি পেতে প্রত্যেক দিন বিশেষ করে শনিবার কাককে খাওয়ানোর পরামর্শ দেয়। আবার তোমরা এটাও দেখেছো, শ্রাদ্ধের সময় পিতৃদোষ থেকে মুক্তি পেতে এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের জন্য কাককে খাওয়ানোর কথা শাস্ত্রীয় বিদ্বান ব্যক্তিরা বলে থাকেন। তাই আমাদের চারপাশে সবসময় ঘুরে বেড়ানো পাখিটাকে নগণ্য বলে মনে হলেও কাকের গুরুত্ব অনেক। কাক ভবিষ্যতের অনেক কথাই বুঝিয়ে দেয়। তাই বাড়িতে যদি কাক এসে বসে এবং নির্দিষ্ট কোনো বিশেষ জায়গায় বসে কা কা করতে থাকে, তাহলে তোমরা একেবারে নিশ্চিত হয়ে যাও যে বাড়িতে বড় কোনো ঘটনা ঘটতে চলেছে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, সেই ঘটনা তোমাদের জন্য সুখবরও হতে পারে। আজ এই ভিডিওতে আমি তোমাদের কাকের সম্বন্ধে বিশেষ কিছু কথা বলবো। আশা করি তোমাদের ভালো লাগবে। কাক চরিত্র অতি প্রাচীন একটা শাস্ত্র, যা মানুষের অনেক উপকারে লেগেছে এবং ভবিষ্যতেও উপকারে আসবে। কাকের গতিবিধি ও কাকের ডাকের ধরন দেখে জানা সম্ভব তোমাদের সামনের জীবন সুখের হবে নাকি অশুভ। প্রাচীন এই শাস্ত্রে কাক চরিত্র তেমনটাই জানাচ্ছে। সাধারণত আমাদের চারপাশে সবসময় কাক ডাকে, তবে আমাদের বাড়িতে বা বাড়ির চারপাশে বা বাড়ির উঠোনে যদি কাক ডাকে, তাহলে জানতে হবে নিশ্চয়ই লুকোনো কোনো ব্যাপার আছে। এখানে একটা বিষয় খুব জরুরি, সেটা হচ্ছে সময়। কোন সময় কাকটা ডাকলো সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। কাকের ডাকের যে ফলাফল সেটা কিন্তু জানতে খুব বেশি দিন সময় লাগে না, খুব বেশি হলে 3 দিনের মধ্যেই তোমরা ফলাফল জানতে পারবে। সবার প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, কোথাও হয়তো যাওয়ার জন্য বেরিয়েছো, সেই সময় দেখলে যে ওপর থেকে একটা কাক নিচের দিকে নেমে আসছে মুখে মাংস জাতীয় কোনো জিনিস নিয়ে, তাহলে বুঝতে হবে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে রাস্তায় চলাচলের সময় খুব সাবধানে যাতায়াত করতে হবে এবং খুব সতর্কতার সাথে চলাচল করতে হবে। দ্বিতীয় যেটা বলবো, তোমরা হয়তো কোথাও যাচ্ছ, এমন সময় দেখলে তোমার সামনে কাক হাড়ের টুকরো এনে ফেললো, তাহলে বুঝবে তোমাদের যাত্রা একেবারেই পণ্ড। এর সাথে তোমাদের শত্রু সংখ্যাও বাড়তে পারে। তবে কোথাও যাওয়ার সময় যদি দেখো কাক মুখে করে ফলের টুকরো নিয়ে আসছে, সেটা পূর্ব দিক থেকে পশ্চিম দিক বা উত্তর দিক থেকে দক্ষিণ দিকে মুখে ফলের টুকরো নিয়ে উড়ে যাচ্ছে, তাহলে তোমাদের সময় খুবই শুভ। যে কাজে বেরিয়েছো সে কাজ সফল হবেই। দ্বিতীয় যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে, কোথাও যাওয়ার জন্য যদি বেরো, তখন যদি দেখো কাক কোনো উঁচু জায়গার থেকে উড়ে নিচের দিকে নামছে, তাহলে বাড়ির থেকে তক্ষুনি আর বেরোবে না। তাহলে বলবে তাহলে কি আর যাব না? না, অবশ্যই যাবে, কিন্তু 10-15 মিনিট পরে। যখন বাড়ির থেকে যাবে তখন হাত জোর করে আকাশের দিকে তাকিয়ে গণেশজিকে স্মরণ করবে, কিংবা যে যার ইষ্ট দেবতা সে তার ইষ্ট দেবতাকে স্মরণ করবে, অথবা যে যে দেবতার পুজো করো সে সেই দেবতাকে স্মরণ করে তবেই বাড়ির থেকে বেরোবে। বাড়ির থেকে বেরোনোর সময় প্রথমে ডান পাটা ফেলবে। কাক চরিত্র শাস্ত্র থেকে আরও জানা যায় একটা গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো যদি কোনো বাড়িতে কোনো মানুষ খুব অসুস্থ থাকে আর কাক মুখে করে মাংসর টুকরো কিংবা লাল কাপড়ের টুকরো নিয়ে এসে বাড়িতে ফেলে, তাহলে বুঝবে সেই মানুষের অসুখ আর সারার নয়, সে আর সেরে উঠবে না। তবে কাক যদি তোমাদের বাড়িতে এসে জল খায়, আর যে বাড়িতে জল খাবে সেই বাড়িতে যদি কোনো মানুষ অসুস্থ থাকে, তবে জেনে নিও সেই অসুস্থ মানুষ খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবে। এতক্ষণ তো তোমাদের কাকের সম্বন্ধে খারাপ লক্ষণগুলোই বললাম। কাকের যে শুধু খারাপ লক্ষণ আছে তাই নয়, কাকের কিছু ভালো লক্ষণও আছে। এইবারে সেইগুলো বলবো। যদি সকালবেলা কাক মুখে করে রুটির টুকরো নিয়ে এসে বাড়ির মধ্যে ফেলে, এটা কিন্তু খুব শুভ। তোমাদের মধ্যে কারোর যদি ঋণগ্রস্ত থাকো বা ধার থাকে, সেগুলো দেখবে খুব তাড়াতাড়ি শোধ হয়ে যাবে। কোথাও যাওয়ার সময় যদি দেখো কাক মুখে করে মাটি খুঁড়ছে, এটাও কিন্তু খুব শুভ। যদি কোনো শুভ কাজে যাও তাহলে সেই কাজ নিশ্চয়ই সম্পন্ন হবে। যদি কোনো শুভ কাজে যাওয়ার সময় দেখো বাড়ির চারপাশে কাক বসে আছে, এটাও কিন্তু খুব শুভ লক্ষণ। স্বপ্নে যদি কাক দেখো এবং মাঝে মাঝেই স্বপ্নে কাক দেখো, তাহলে বুঝবে তোমাদের সামনে শুভ দিন আসছে, তোমাদের জীবন বদলে যাবে এবং যদি পুরনো ধার ঋণ কিছু থাকে সেগুলো সব শোধ হয়ে যাবে। বাড়িতে যদি দেখো জোড়া কাক এসে বসেছে, এটাও কিন্তু খুব শুভ লক্ষণ। বাড়িতে যদি ছেলে মেয়ের বিয়ের কথা চলে তাহলে দেখবে খুব শীঘ্রই সেই বিয়ে সম্পন্ন হবে। বাড়িতে যদি কাক এসে জল খায়, এটাও কিন্তু খুব শুভ লক্ষণ।
প্রত্যেক দিন যদি বাড়িতে কাক আসে তাহলে বুঝবে বাড়িতে সুখ শান্তি বজায় আছে এবং বাড়ির পরিবেশ শান্ত আছে। তুমি যদি দেখো কাক নোংরায় বসে কিছু খাচ্ছিল, তোমাকে দেখে উড়ে চলে গেল, এটা কিন্তু খুব ভালো লক্ষণ। যারা চাকরি করো তাদের প্রমোশনের একটা সুযোগ আসবে এবং যারা ব্যবসা করো তাদের ব্যবসায় উন্নতি হবে, আর যারা চাষাবাদ করো তাদের ফসল খুব ভালো হবে। যদি দেখো শনিবার বাড়িতে এসে কাক বসছে, খেয়াল রাখবে প্রায় শনিবারই যদি এসে কাক বসে তাহলে একটা কাজ করবে, এটা কিন্তু খুব শুভ লক্ষণ। একটা ধূপকাঠি, একটা মোমবাতি শনিবার দিন গ্রহরাজের মন্দিরে গিয়ে জ্বালিয়ে দেবে এবং কিছু পয়সা মন্দিরে দান করে দিয়ে আসবে। এতে শনিদেবের কৃপা তোমাদের ওপর বজায় থাকবে। আজকে এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও। নিজে ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাঙালি ধর্ম চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবে।